বিজেপির পঞ্চায়েত সদস্যকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে গুরুতর আহত বিজেপির পঞ্চায়েত সদস্য দেবনাথ পাত্রকে সিঙ্গুর গ্রামীণ হাসপাতাল থেকে চুচুড়া সদর হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে অভিযোগ ছেলেকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হয়েছেন বিজেপি পঞ্চায়েত সদস্যের মা কোন রাজনৈতিক ঘটনাই নয় লাইট লাগানো নিয়ে পাড়াগত বচসা হয়েছে দাবি তৃণমূল নেতৃত্বে তৃণমূল থেকে বলা হয় বিজেপির যে সদস্যের কথা বলছে সেই তো ছুরি নিয়ে অন্যদের আঘাত করে তাতে তাদের হাতের আঙুলের কিছুটা অংশ কেটে যায় পরে পাড়া লোক জমাট হয়ে একটা হয় এর মধ্যে কোনো রাজনীতি নেই আপনারা দেখছেন এখন নজর এনসি বাংলা চ্যানেল সাথে আমি রয়েছি স্নিগ্ধা আজকের বিক্ষোভটা এই কারণেই যে আমাদের যে পঞ্চায়েত মেম্বার দেবনাথ পাত্র তাকে দীর্ঘদিন ধরে তৃণমূলের কিছু বান্ডারা দালাল তৃণমূল যেটাকে বলা হয় তারা কি করছে বিভিন্ন সময় কটুক্তি কুরুচিকর মন্তব্য তাকে করে সে কোনো কিছুতে কর্ণপাত করে না সে ঠান্ডাভাবে চলে যে অশান্তির মধ্যে যাবে না কিন্তু এদিন একটা হাই মাস লাইট যেটা আমাদের মাননীয় এমপি ছিলেন লকেট চ্যাটার্জি তার সময়ের যে হাই মাস লাইট সেটা ওখানে হচ্ছিলো ও রাত্রেবেলা সেইখানে ওটা দেখতে গেছিলো কতটা কি সানটা কতটা কি হয়েছে কি না হয়েছে দেখতে পেলে পঞ্চায়েত মেম্বার হিসাবে যেহেতু ওইখানে পঞ্চায়েত সেক্ষেত্রে কি হয়েছে সেই পঞ্চায়েত মেম্বারকে তৃণমূলের নেতৃত্ব কিছু আছে এই পান্ডারা তারা তাকে এমনভাবে মেরেছে এমনভাবে মেরেছে সে আজকে হসপিটালে আর তার পরিপ্রেক্ষিতে থানায় আমরা জিডি করেছি এবং এফআইআর করেছি এখন পর্যন্ত একটা পান্ডাকেও ধরা হয়নি কেন এইটা প্রশাসনের জবাব দিতে হবে থানাকে এটা জবাব দিতে হবে যে মুখ্যমন্ত্রীর আঙুল হেলানি কি এটা হচ্ছে যে যারা দুষ্কৃতি আছে যারা মেরেছে গলায় এরকম দাম সাজে তাকে খুন করার পরিকল্পনা ছিল আজকে সেই জায়গায় গিয়ে তাকে অ্যারেস্ট করা হবে না এ কোন বাংলা চলছে এটা তার পরিপ্রেক্ষিতে আজকে আমরা থানায় এসছি আমরা আজকে এটা বলে যাচ্ছি যে তাদের যদি অ্যারেস্ট করা না হয় আমরা এরপরে এসপি অফিসে সারা জেলা জুড়ে সমস্ত লগ্নি এসপি এ বুঝ গেরাও করব এটা আমরা বলে দিয়ে গেলাম আজকে এখানে বাগডাঙ্গা ছিনামোর গ্রাম পঞ্চায়েতের দায়পুকুরের বাসিন্দা আমাদের গ্রাম সভায় সদস্য ছিল বা তাকে অনেকটা রাত্রিরে এখানে বিক্ষোভ করার এইটাই কারণ হচ্ছে ওই দেবনাথ পাত্রকে তিনজন মিলে বিজেপি সব মানে বিজেপি সদস্য তৃণমূলের লোকেরা তাকে গলায় গামছা দিয়ে বা অনেক লাঠি ছোটা দিয়ে এমনই ভাব মেরেছে তাকে হসপিটালে এখন সিঙ্গুরে ভর্তি করা হয়েছিল প্রথম তারপর থেকে চুজরই নিয়ে গেছে এখনো পর্যন্ত তার অবস্থা ক্রিটিক্যাল চলছে ঠিক আছে তার যারা মেরেছে তাদের আমরা বিচার চাই আমার নাম কাকলি আদক আমার নাম কাকলি আদক গ্রাম দায়িত্ব বলবো তো এটাই ওকে সুযোগে পায় না বলে মারতে পারে সুযোগে পেয়েছে বলে একা বলে যেমন খুশি ওকে চার পাঁচজন মেলে মেরেছে মারার মাত্রে ও তো পড়ানটার জন্য আই ধাই করছে বাঁচাবার জন্য সে ছুটে পাইলা থেকে ও দাদা ধরতে গেলো দাদাকে কাকাই নিয়ে পাট দিয়ে ছুরি এ করেছে ওর দাদাকে ফেলে ছুরি মারতে গেলো ও দাদা বলছে ও দাদাকে ছেড়ে দিয়ে বলছে দাদা তুই এখন থাক তোর ভাইকে কে মেরে আসি তো তোকে মারবো আমি যতটা শুনেছি আমি নিজে তো দেখিনি গত পরশু ষোলো তারিখ হচ্ছে রাত্রে ওই জায়গাতে একটা ঘটনা ঘটছে ঘটনাটা এটাই যে ওখানে কোনো রাজনীতির কোনো এ নেই সম্পূর্ণ স্থানীয় ব্যাপার যেটা হচ্ছে ওই যেখানে হাইম্যাক্স লাইট লাগানো হচ্ছে বলছেন ওই জায়গাতে স্থানীয় কিছু লোকের সাথে যে যার কথা বলছেন যে বিজেপি কর্মী না সদস্য তার সাথে তর্ক বিতর্ক হয় সেই তর্ক বিতর্ক সময় ওই যে আহত হয়েছে হসপিটালে ভর্তি হয়েছেন যেটা বলছেন আর কি যে ওই দোকানেতে পাশে বোধ একটা মুড়িখানা দোকান আছে কথা কাটাকাটি হতে সেই ছুরি নিয়ে এসে হচ্ছে ওখানেই একজন স্থানীয় ছেলেকে ছুরিটা মারতে গেছে এবং মারতে গিয়ে তার ঠিক মতো মারতে পারিনি তাতে তার আঙুলের নিচের পেটিগুলো কেটে গেছে এইটাতে তখন হচ্ছে স্থানীয় যারা ওখানে ছিল তারা হচ্ছে ওকে ধস্তাধস্তি হয় তাতে আহত হতে পারে হয়তো এটাই ঘটনা এতে কোনো রাজনৈতিক যোগ নেই কোনো রাজনৈতিক ঘটনাও নয় এটা হচ্ছে বিজেপি হচ্ছে সব জায়গাতেই বলে কিছু ঘটনা যদি পারিবারিক ঘটনা হয় সেই পারিবারিক কেউ রাজনীতি রঙ দিতে চায় এই ঘটনাটা আমি যতটা শুনেছি বা জেনেছি